যে আমি আল্লাহ, আমার তাওহীদ, আমার ইবাদত, এটা যেন আমি চিরন্তন যেমন ঘোষণা দিলাম, আমার ছাড়া অন্য কারো ইবাদত করবা না, ঠিক আমি দ্বিতীয় ফায়সালা, আমি আল্লাহ বলে দিলাম, মৃত্যু পর্যন্ত চিরদিন তুমি ইনসান, যে মা বাবার বরকতে, যে মা বাবার উসিলায় মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠালাম, সেই মা বাবার সাথে মৃত্যুর সেকেন্ড পর্যন্ত তুমি উত্তম আচরণ করো, উত্তম আচরণ করো, উত্তম আচরণ করো, উত্তম আচরণ। পিতা মাতার প্রতি উত্তম আচরণ এ তোমার জিন্দিগির ডিউটি। ইবাদত যেমন তোমার পুরা জিন্দিগির ডিউটি, মা বাবার সাথে সৎ ব্যবহার এটা তোমার পুরা জিন্দিগি। এটা শনিবারেও, রবিবারেও, সোমবারেও, মঙ্গলবারেও, বুধবারেও, বৃহস্পতিবারেও, শুক্রবারেও, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, একেবারে ডিসেম্বর পর্যন্ত, সকালেও, দুপুরেও, বিকালেও, রাতেও, সন্ধ্যায়ও, সর্বাবস্থায় ভালো থাকলেও, মন্দ থাকলেও, সুস্থ থাকলেও, অসুস্থ হইলেও, তোমার অভাব থাকুক, তোমার সচ্ছলতা থাকুক, তোমার মন ভালো থাকুক, তোমার মন খারাপ থাকুক, তোমার পরিবারের মধ্যে ঝামেলা থাকুক, যা থাকুক, আল্লাহ বলেন এটা আমার ফায়সালা, এটা আমার সিদ্ধান্ত, এটা আমার চিরন্তন ফায়সালা। পিতা মাতার সহিত উত্তম আচরণ করো, উত্তম আচরণ করো, উত্তম আচরণ করো। কোনোভাবে মা বাবার নাফরমানি করো না, কোনোভাবে মা বাবার প্রতি অসৎ আচরণ করো না, অসৎ ব্যবহার করো না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এখানে ব্যাখ্যা তো আছে, ছোট্ট ব্যাখ্যা এতটুকুই শুধু, লম্বা কথা ছাড়া। আল্লাহ তাআলা অন্য আয়াতে শুধু এতটুকু বলে দিছে, আল্লাহর নাফরমানি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি হয়, দ্বীনের, আল্লাহর বিধানের, আল্লাহর অকাট্য বিধানের বিরোধিতা হয়, এমন ক্ষেত্রে মা বাবার কোনো কথা আনুগত্য করা যাবে না, কিন্তু অসৎ আচরণ করা যাবে না। উত্তম ব্যবহার এটা তোমার থাকতেই হবে। হ্যাঁ, বাকি আনুগত্য করার ক্ষেত্রে শুধু এতটুকু, এতটুকু শুধু যে আল্লাহর বিধান লঙ্ঘন হয়, শরীয়তের অকাট্য বিধান লঙ্ঘন হয়, শিরিক হয়, কুফরি হয়, হারাম হয়, কবিরা হয়, এমন কোন কাজে পিতামাতার আনুগত্য করা যাবে না, কিন্তু তখনও উত্তম আচরণ অব্যাহত রাখবে। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ কোরআনে বলছে, যদি পিতা মাতা তোমাকে বাধ্য করে যে আমি আল্লাহর সাথে শিরিক করতে, আল্লাহ তাআলা বলেন ফালা তুতি'হুমা, এক্ষেত্রে তুমি তাদের অনুসরণ করো না, তাদের এই কথা মেনে নিও না। তবে তখনও যে একদম আব্বা আমের কন্যা সোজা বেরোলাম, আমনের দেখায় দেবো, আমনের দেখ আমি কেমন ফুত ওইটা আমি খারাপ আমনে না না। আল্লাহ বলেন আনুগত্য করো না, এটা ঠিক আছে, তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার হায়াত যতদিন পর্যন্ত হয় তুমি জীবিত আছো অথবা তারা জীবিত আছে, তুমি তোমার উত্তম আচরণ এটা অব্যাহত রাখো। তাহলে মা বাবার সাথে রাগ করা যায় কখন? কখনো না। মা বাবার সাথে অসৎ ব্যবহার করা যায় কখন? কথা বলে না, কখন? কখনো না। আল্লাহর ইবাদত ছেড়ে দেওয়া যায় কখন? হ্যাঁ, ওয়াকাদা রাব্বুক। এই জন্য একসাথে মিলাই রবের ইবাদত বাদ দেওয়া যায় কখন? আল্লাহর গোলামি বাদ দেওয়া যায় কখন? আল্লাহকে ভুলা যায় কখন? মা বাপকে ভুলা যায় কখন? ভুলা যায়, বাদ দেওয়া যায়, বাদ দেওয়া যায়। শুধু আনুগত্যের ক্ষেত্রে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, কুফরি হলে, শিরিক হলে, হারাম হলে আনুগত্য করো না, কিন্তু অসৎ আচরণ করতে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বিখ্যাত সাহাবী, আশারায়ে মুবাশশারার একজন, বেহেশতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে তিনি একজন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী তিনি যখন ইসলাম গ্রহণ করছিলেন, শুনতেছেন আপনারা মনোযোগ দিয়া, সজাগ আছেন, সামনে থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আমি যাবো সামনে থাকতে, আমার কাম আছে। তাইলে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী যখন কালেমা পড়ছে নবীজির হাতে, তো উনার আম্মা ছিলেন জীবিত। তো উনার আম্মা উনি ছিলেন খুব বেশি পরিমাণ মা ভক্ত, বেশি মায়ের বেশি মহব্বত করতেন, মাও এই ছেলেটাকে বেশি আদর করত, কলজার টুকরা, কলজার টুকরা। আমার ছোট মেয়ে আছে, আমার সন্তানদের মধ্যে, ওরে আমি প্রতিদিন কমপক্ষে 2-4 বার হইলে কইতে হয় ভালো মেয়ে, এটা হে কইতে হইব, নাইলে এটা হইতো না। আব্বু আব্বু আজ কইলো না আমি ভালো মেয়ে। তাইলে মার বেশি আদরের ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা গ্রহণ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে, ওনার আম্মা শুনছেন, ওনার আম্মা শুনে অনশন কর্মসূচি ঘোষণা দিয়েছেন। কি কর্মসূচি? বললেন যে পুত, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের ওই কালেমা তুমি না ছাড়বা ততক্ষণ আমি মা এক ঢোক পানিও পান করব না, কোনো খানাও খেতাম না।
ইন্না লিল্লাহ, কামটা কি হলো? তো মা খানা পিনা বন্ধ করে দিছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তো মুমিন, উনি 3 দিন টানা ওনার আম্মাকে লাগাতার বুঝাইছে, মা আপনি ভুল করেন না মা, আপনি খানা পিনা গ্রহণ করেন। আমি আবারও বলছি, আবারও এ দরদ মাখতে মাখতে বলতেছে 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 বলতেছে, মার এক কথা, তুই মুহাম্মদের কালেমা ছাড়, আর নাই তো আমি খাবার পানি মুখে দেব না, আমি প্রয়োজনে মরে যাব। এ যখন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস দেখছে চূড়ান্ত যে ওনার আম্মা মুমূর্ষ মুমূর্ষ, শেষ নিঃশ্বাস, মানে এমন অবস্থা যে মরে যাবে আর ক্ষুধার্ত অবস্থায় মা। এ তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস ওনার মায়ের কানে কানে আইসা বলছে, মা আল্লাহর কসম করে বলি মা, তোমার মতো মা যদি 100 বার মৃত্যুবরণ করে আরেকশো বার জন্ম নেয়, তাহলে আমি 100 বারও এই কথাই বলে যাব মা, আমি যে কালেমা গ্রহণ করেছি এই কালেমা আমি ছাড়বো না। তুমি তোমার উপরে রহম করো মা, তুমি তোমারে বাঁচাও মা, তুমি তোমারে বাঁচাও, তুমি এই ভুল করো না। তুমি মৃত্যুবরণ হইতে পারে ঠিক আছে মা, কিন্তু আমি মুহাম্মদের কালেমা, আমি রাসূলুল্লাহর কালেমা আমি ছাড়ব না। এখানে মজবুত। এরপরে ওনার আম্মা পানি পান করছে, খাবার গ্রহণ করছে, অর্থাৎ বুঝছে বেটি যে না কারবার তো কাম হইতো না। তাইলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, এখানে আল্লাহ তাআলা ইহসান শব্দটা বলছেন, ইতাআত না, ইতাআত ভিন্ন, আনুগত্য। আনুগত্যের ক্ষেত্রে আল্লাহ তাআলা ভাগ করে দিছে সমস্ত বৈধ, অনুমোদিত, শরীয়ত সম্মত সকল কথার আনুগত্য করবা, কিন্তু আমার কুফরি হয়, আমার সাথে শিরিক হয়, আমি আল্লাহর নাফরমানি হয়, আমার দ্বীনের প্রকাশ্য বিরোধিতা হয়, এমন আনুগত্য করো না। কিন্তু তখনও ইহসান এটা আমার ফায়সালা, উত্তম আচরণ। তাহলে মা বাবার সাথে মন্দ আচরণ করা যায় কখন? কথা বলে না ভাই, এই নওজোয়ান বলো না বাপ। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা স্বাভাবিকভাবে মা বাপ, মা বাপ, তোমার মা বাপ যদি তুমি বুঝাওয়া পর্যন্ত জওয়ানও থাকে, শক্ত সমর্থও থাকে, তখনও তাদের প্রতি উত্তম আচরণ করা, সদ্ব্যবহার করা তোমার দায়িত্ব। বাকি আমি আল্লাহ অবস্থাটাকে আরেকটু ভাঙ্গা ব্যাখ্যা করে বুঝাই দিতে চাই যে একটা অবস্থা এমন হবে যে আমি আল্লাহ তোমাকে আরেকটু গুরুত্বের জন্য, বান্দা তোমাকে আরেকটু বুঝাইয়া বলতেছি যে তোমার বাবা কিংবা মা অথবা বাবা মা উভয়ে একটা পর্যায়ে হতে পারে তুমি হায়াতে থাকতে থাকতে বৃদ্ধ হয়ে যাবে। এই বৃদ্ধকালীন অবস্থায় আল্লাহ কোরআনে বলছে বৃদ্ধকালীন অবস্থাটাই হলো দুর্বলতা, ওয়া শাইবা, অর্থাৎ দুর্বলতা এবং বৃদ্ধ এক কথা। বৃদ্ধ মানে দুর্বল, দুর্বল মানে বৃদ্ধ। তাই আল্লাহ বলেন, অটোমেটিকলি তারা দুর্বল হয়ে যাবে। তো এতদিন তো বান্দা যাই হোক, তুমি তোমার বাবা মা শক্ত সামর্থ্য ছিল, কিন্তু আজ যখন তারা বৃদ্ধ হয়ে গেছে, শেষ বয়সে পৌঁছে গেছে, এবার আমি আল্লাহ তুমি সন্তানের প্রতি, যদিও আমি তোমার সৃষ্টিকর্তা, যদিও আমি তোমার সবকিছু দিচ্ছি, কিন্তু তবুও আমি আল্লাহ তোমার সুপারিশ করছি, এই সময়টা তুমি কোনোভাবেই তোমার ইনসাফ যদি থাকে, বিবেক থাকে, আমি আল্লাহরে যদি চিনে থাকো, আমার গোলামি যদি করে থাকো, আখিরাতের মুক্তি যদি চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাতে যদি যেতে চাও, তাইলে বান্দা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার বাবা মা দুইজন অথবা একজন বৃদ্ধ অবস্থায় পৌঁছে, তাহলে আমি আল্লাহ তোমাকে পাঁচটা জিনিস বিশেষ নসিহত করলাম, এই পাঁচটা কাজ এই বৃদ্ধ বাবা মার সাথে যেন কোনোভাবেই তোমার দ্বারা না হয়। কয়টা কাজ? কথা বলে না, কয়টা কাজ? কোন অবস্থা? বৃদ্ধ অবস্থা। কার দ্বারা হতে পারবে না? আমার দ্বারা, সন্তানের দ্বারা। কার দ্বারা? বলো না বাপ, কার দ্বারা? সন্তান, সন্তান, সন্তানের। আল্লাহ তাআলা বলেন, এখানে তাফসীরের মধ্যে আছে, শুধুমাত্র মা বাবার খেদমত, উত্তম আচরণ বৃদ্ধকালের সাথে মাখসুস নয়, বৃদ্ধকালের সাথে নির্ধারিত না, বরং আল্লাহ অতিরিক্ত দয়া করে যেন কোনোভাবেই বৃদ্ধকাল তো বেচারা অসহায় হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, এই সময়টা যেন আল্লাহর বান্দা কষ্ট না পায়, এই জন্য বিশেষভাবে সন্তানকে আল্লাহ ওসিয়ত করছেন, আল্লাহ তাআলা বিশেষভাবে বলছেন। কিন্তু মূলত মা বাবার সহিত সৎ ব্যবহার, আমি আছি যতদিন, তারা আছে ততদিন। কথা বলে না, আমি আছি যতদিন, মা বাবা আছে। তবে বিশেষভাবে বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাআলা বলেন, ওরা এখন বাস্তবিক অর্থে দুর্বলতার কারণে তোমার চেহারার দিকে তাকায় থাকবে, তোমার দিকে তাকিয়ে থাকবে, তুমি তাদের সাথে পাঁচটা আচরণ করবা না। কয়টা আচরণ? এক, ফালা তাকুল্লাহুমা উফফিন, কোন অবস্থাতেই তুমি তাদের যত যন্ত্রণা, বিরক্তি, বৃদ্ধকালে তারা তোমারে যত পেরেশানি দেয়, যতভাবে তোমারে দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, তুমি কোনোভাবে তোমার জবান দিয়া উফ, বিরক্তি প্রকাশক কোনো কিছু বলবে না। এখানে একটা সূক্ষ্ম কথা হলো, মা বাবা যেন উফ না বলে, এটা না। ও কথা বুঝেন না? না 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 না, এটা না, এটা হলে তুমি নাই।
মা বাবা যদি বলে উহ, মা বাবা যদি বলে আহ, আহ ফুত কি কইলি, মা যদি বলে একবার আহ ফুত কেমনে পারলি, বাপ যদি একবার বলে ফেলে হায় ফুত, আহারে ফুত, তো তুমি নাই, তুমি শেষ, মনে করে তুমি শেষ। আর তুমি মা বাবা উফ বলতে কয় না, তুমি নিজে, তুমি, আমি, আমি। আল্লাহ বলছে ফালা তাকুল্লাহুমা উফফিন, তুমি বলো না তাদের জন্য, তাদের সামনে উফ। মানে আমার মা আমার বাবা আমাকে এই পরিমাণ বিরক্ত করতেছে বা জ্বালা যন্ত্রণা দিতেছে, আমি অতিষ্ঠ হইয়া বললাম ওহ মরেও না, আরে পাগল হয়ে গেল, কি করতাম। এই উফটা কে বলছে? আমি, আমি, সন্তান, সন্তান। আল্লাহ বলছে তুমি সন্তান, মা বাবার হাজার যন্ত্রণার পরেও তুমি উফ বলো না, উফ বলো না। এবার তারা উফ বললে কথা বলে না, মা বাবা যদি উফ বলে তোমার ধ্বংস মনে করো প্রথম আসমানের নিচে চলে আসছে, তোমার বরবাদি, তোমার বরবাদি। এই জন্য এক নাম্বার, অর্থাৎ মা বাবার হাজার যন্ত্রণার পরেও বৃদ্ধকালে আমি সন্তান কি বলা যাবে না? উফ বলা, আহ বলা যাবে, আফসোস অথবা বিরক্তি সূচক কোন শব্দ উচ্চারণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে যে নবীজি এটার ব্যাখ্যা করছে উফ, তাফসীরের মধ্যে আছে, যদি এক চাইতে বোঝানোর মতো আরো ছোট কোনো শব্দ থাকতো তো আল্লাহ তাআলা সেটাও বলতো। উফ এটার চাইতে আর কোন শব্দ নাই যে শব্দ দিয়ে বিরক্তি বোঝায়। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা করে বলছেন যে শব্দ না শুধু দীর্ঘশ্বাস, অর্থাৎ বিরক্ত হইয়া মা বাবার আচরণে দীর্ঘ নিঃশ্বাস, মুখে কোনো কিছু বলো নাই কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলাইছে, মানে কিটা করতাম, আরে মা জ্বালাইয়া কইলা, আরে বাপ আমার জ্বালাইয়া শেষ করে লেলা, মনে করেন এটা মুখে বলে নাই কিন্তু কি ফেলাইছে, বিরক্তির দীর্ঘশ্বাস। আল্লাহ তাআলা বলছে না বান্দা, এটারও অনুমতি, এটারও কি নাই বলেন না, অনুমতি নাই। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, 2 নাম্বার, তুমি সন্তান কোনোভাবেই মা বাবাকে ধমক দেবে না। কি দেবে না?
ধমক দিবে না,
ধমক দিবে না। 3 নাম্বার ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, প্রত্যেক কথা মা বাবার সাথে ভদ্রোচিত ভাবে, সম্মানজনক ভাবে, আদব ও ইহতিরামের সাথে তুমি বলো।
সবর। বুড়া মানুষ, এত যন্ত্রণা দেন কেন? এত ক্যাট ক্যাট করেন কেন? হ্যাঁ, বয়স্ক মানুষ, চুপচাপ জুত করে বইয়া না থাকবেন। এমন বেয়াদব সন্তান, অপেক্ষা করো, ওয়েট, তোকে আল্লাহ বেইজ্জতি করবে। আল্লাহর নবী বলছেন, কুল্লু যুনুব ইউআখিরুল্লাহু ইলা আজালিন মুসাম্মা। সব পাপের শাস্তি আল্লাহ কিয়ামত পর্যন্ত বিলম্বিত করবে, আখিরাতে দিবে। ইল্লা আক্কুল ওয়ালিদাইন, কেবল পিতা মাতার নাফরমানি ব্যতীত। খোদার কসম নবী বলছে, হে পিতা মাতার অবাধ্য নাফরমান সন্তান, তুমি মনে রেখো, তোমার মৃত্যু হবে না ওই পর্যন্ত, হাত্তা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদ, আল্লাহ জমিনে হায়াতে জীবিত থাকাতে তোমার বেইজ্জতি না করা পর্যন্ত, আযাব না দেওয়া পর্যন্ত, খোদার কসম, মা বাবার নাফরমান সন্তানের মৃত্যু হবে না, হবে না, হবে না। তোকে আল্লাহ বেইজ্জতি করবে। মায়ের প্রতি শব্দের বদলা আল্লাহ বলবে, মা, তুই কবরে চলে আয়, ওরে আমি বুঝব। আল্লাহ বলবে, বাপ, তুই আয় পড়, ওর লগে আমি বুঝব, ওর সাথে আমি বুঝব, ওরে আমি বুঝব, আমি দেখাই দেব। ও আমার কথা লঙ্ঘন, ও কাদা, ওটা আমার ফায়সালা ছিল। অতএব বাবা মার সাথে প্রতি মুহূর্তে, বললাম না, এটা যুদ্ধ ভাইয়া, এটা যুদ্ধ। নেকি অনেক, নেকি অনেক। হুমা জান্নাতুকা ওয়া নার, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। অতএব মা বাবার উত্তম আচরণ করিয়া ঠিক মতো তাগরে খুশি মতে ঠিক রাখা, এটা যে একটু কষ্টকর, কথা বুঝছেন? এই জন্যই তো বলছে জান্নাত। আপনারে জান্নাত দিব, আপনি কি এটা কিতা মনে করছেন 10 টিয়ার বুট? কিতা? তো জান্নাত কি দুইটা রুম আর একটা বারান্দা? তো কিতা? তো আপনি জান্নাতও পাইবেন, আবার কোনো কষ্টও সহ্য করতেন না। কিতা আসলে কিতা? খামখেয়ালি মনে করছেন? অতএব যেহেতু এর বিনিময়ে জান্নাত, সরাসরি জান্নাত, তো আল্লাহ তাআলা বলেন একটু তো কষ্ট করতে হবে। 4 নাম্বার, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। প্রতি মুহূর্তে তুমি তোমার চেহারা, তোমার শরীর, তোমার হাত, তোমার দেহ, তোমার পুরা নিজেকে মা বাবার সামনে একদম দয়া, মায়া, আদর, ভালোবাসার সাথে পেশ করো। কোন কর। তো মা গো, থাক, কম লাগবে না, বুঝছি বা, যেই চেহারা লইছো তুমি, আচ্ছা, আল্লাহ ভরসা, যাও, যাও। বুঝলেন না? এটা এমন না, এমন হতে পারবে না। আরে বলেন না কি হইছে, শুনছি না, একের কাছে আইতেইব, এটা শুনাই তো থাকে, এর মধ্যে আওয়াজ আয় না। বলেন না কেন? মা বলছে, না ফুত, কিচ্ছু না। বাপে বলছে, না ফুত, কিচ্ছু না। বলতে চাইছিলাম আব্বা, আলহামদুলিল্লাহ, তোর চেহারা দেখেই খুশি বাচ্চা। আর শাজিমের মানুষ বলে, মা, আল্লাহ বলবে, মা, তুই চোখের পানি ফেলিস না, ওরে আমি দেখ, ওরে আমি সোজা বানাই দেব, তোরে আমি ভিক্ষার থালা হাতে উঠাই দেব, ভিক্ষার থালা। হ্যাঁ, একদিনের বেইজ্জতিতে হয়তো সন্তানের দ্বারা, তোর মেয়ের দ্বারা, ছেলের দ্বারা, একদিনের অপমান দিয়ে আমি তোর মা বাবার 30 বছরের কষ্ট দিছিলি যে আমি একদিনে উঠাই দেব। অতএব আল্লাহ বলছে, চতুর্থ আদেশ, মা বাবার সামনে সব সময় একদম নম্রতার সাথে, আদবের সাথে, জি মা, বলেন না, বলেন, মহব্বতের সাথে পেশ হইতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ হলো আল্লাহ বলেন পঞ্চম নম্বর আদেশ, প্রতি মুহূর্তে মার জন্য বাবার জন্য দোয়া করতে থাকো। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় করিম, আয় মাওলা, এই মা বাপ আমারে ছোটবেলায় যে পরিমাণ আদর যত্ন করেছে, ভালোবাসা দিয়েছে, আমি এতটা ছোট ছিলাম, আমি যদি খাটের থেকে একবার কাইত হইয়া পড়ে যেতাম, আমি গুড়া গুড়া হয়ে যেতাম। আমি যদি এক রাত্র সন্ধ্যাবেলার পেশাবওয়ালা কাপড় নিয়ে যদি আমি সকাল 6টা পর্যন্ত এই পেশাব ভিজা হাফ প্যান্ট নিয়ে থাকতে হইতো, মা যদি আমার বদলায় না দিত, আমার ওই পরের দিনে আমার অসুস্থ হয়ে আমি মরে যেতাম। আল্লাহ, ওরা আমারে এত বেশি কষ্ট করছে, আপনি তাদের উপরে রহম করেন। আমি মার কি হক আদায় করব মাওলা, আমি বাপের কি হক আদায় করব? একটা আপেল আর একটু মালটা কয়া আনার, আর এই দুই চার 10টা টাকা, এক কাপ চা বিস্কিট, এগুলা দিয়ে আমার মায়ের 2 বছরের দুধের ঋণ মাওলা শোধ হবে না, আমার মায়ের 9 মাসের গর্ভে ধারণের ঋণ শোধ হবে না, আমার বাবার এক এক ফোঁটা ঘামের ঋণ শোধ হবে না মাওলা, আপেল দিয়া মালটা দিয়া হবে না। আপনি আপনার শান মোতাবেক আপনি আমার মা বাবার উপরে রহম করেন।
সুবহানাল্লাহ।
সর্বশেষ আয়াত, আল্লাহ বলেন, আমগরে একটা সান্ত্বনা দিছে আল্লাহ। সন্তান, এবার সব তো মা বাবার লেগে কইছে, সন্তানরে বলছে, "পুত, তোরও তাহলে একটা সান্ত্বনা দেই। তুমি হয়তো মনে মনে ভাবতে পারো, আল্লাহ ঠিক আছে, সব তো কইছেন ভালোই, চেষ্টা তো করমু, এরপর আমি তো মানুষ, আমি তো মানুষ, রক্ত মাংসের মানুষ, আমারও তো দুর্বলতা আছে। কোনো সময় যদি মনের অজান্তে, ইচ্ছা ছিল না, বেয়াদবিও মাকসাদ না, কোনো কারণে যদি আমার মনটার মধ্যে কোনো সময় একটু কষ্ট, আচ্ছা, নিঃশ্বাসও ফালাইলাম না, মুখেও কইলাম না, কিন্তু ভিতরে ভিতরে হইলেও তো একটু কষ্ট হইতেও তো পারে। আমার যদি এটাও মাফ না করেন আপনি?" আল্লাহ বলে, "না, না, না, বান্দা, ঘাবড়াইও না। সব সর্বোচ্চ সুন্দরভাবে উত্তম আচরণ করার পরেও যদি তুমি মনের অজান্তে অনিচ্ছাকৃতভাবে কিছু হয়ে যায় তোমার দিলে, অন্তরে, হ্যাঁ, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমার দিলের হালাত পৃথিবীর কেউ না জানলেও আমি তো জানি বান্দা, আমি তো জানি বান্দা, অতএব ঘাবড়াইও না। যদি কোনো একটু কম বেশ হয়েও যায়, হ্যাঁ, তবে তোমার ইচ্ছা ছিল না, তুমি কোনোভাবেই ইচ্ছা করে করো নাই, তো আশা করি আল্লাহ বলে, বান্দা, আমি তো বুঝি, আমি তো দিল জানি, আমি তো হালাত জানি, অন্তরের অবস্থা বুঝি। ঠিক আছে বান্দা, আমি দিল দেখে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
কেন? এই যে আল্লাহ বলেন, ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গাফুরা। যদি তুমি নেককার হয়ে থাকো, যদি তুমি ভালো হয়ে থাকো, তাহলে আমি আল্লাহ তওবা কইরো।